Mostafizur ভাই।
হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ মিলে বাড়ি কিনতে হলে তাদের কি কি ডকুমেন্টস দেখাতে হবে? বাড়ির শেয়ার কি অনুযায়ী হবে? এছাড়া এই বাড়ির কতজন মালিক হতে পারে? হাজব্যান্ড ওয়াইফ ছাড়া কি বাবা মাকে অ্যাড করা যায় নাকি? বাবা মা জব না করলেও কি অ্যাড হতে পারবেন? কি কি ডকুমেন্টস লাগবে নাশিদ ভাই, আমাদের বেনেকোর ওয়েবসাইট একটা লিঙ্ক যদি আমি শেয়ার করি, যে আমাদের নাশিদ ভাই, আমি বেনেকোর ওয়েবসাইটে দেখাই, এখানে একটা লেখা আছে আমাদের কি কি ডকুমেন্টস লাগে, ভেরি ক্লিয়ার এবং বলবো বেসিক ইনফরমেশন দেওয়া আছে। আপনি এটা দেখলে আমার মনে হয় আপনার যদি কেউ বেনেকোর ওয়েবসাইটে যান এবং উপরে যদি ক্লিক করেন ব্লগ, সে ব্লগে গেলে তখন আপনার লাস্টের দিকে, আমাদের এখানে সাতাশটা পেজ মনে আছে, সো লাস্টের দিকে গেলে আপনি এটা পাওয়া যাবেন।
জি। এক্সেলেন্ট।
সো পরপর দুইটা আপনি সেটা আপনার
আমি এটাই বলবো, দেখেন মোস্তাফিজ ভাই দেখিয়ে দিচ্ছে। আমি উদ্বোধনী বক্তব্যে এই কথাটা বলেছিলাম যে এখানে প্রচুর তথ্য আছে, এটাকে আমি জ্ঞান ভান্ডার বলি। এটা কিসের জ্ঞান ভান্ডার? এটা হচ্ছে মর্টগেজ ফিনান্স, ইসলামিক মর্টগেজের জ্ঞান ভান্ডার। এখান থেকে আপনারা দেখে নেন, প্রশ্নের জবাব পেয়ে যাবেন। মোস্তাফিজ ভাই প্লিজ।
জি, আপনার সেকেন্ড কোয়েশ্চেন হলো বাড়ির শেয়ার কি অনুযায়ী হবে। এইটা আপনাদের চয়েস, আপনারা কিভাবে শেয়ার বন্টন করবেন। মর্গেজের ক্ষেত্রে কিন্তু প্রত্যেক applicant hundred percent liable. That means আপনার যদি দুশো হাজার পাউন্ডের মর্গেজ নেন হাজব্যান্ড ওয়াইফ দুজনেই কিন্তু দুশো হাজারের জন্য আপনার লায়াবল লায়াবল আপনাদেরকে এইটি করে চলে আসবে এই অ্যামাউন্টটা। সো আল্লাহ না করুক কোনো একজন যদি মারা যান, আদার পার্টি বা সার্ভাইভিং পার্সন কিন্তু ওই পুরো অ্যামাউন্টের আপনার লায়াবিলিটিটা নিতে হবে। অথবা কোনো কারণে যদি সেপারেশন হয় হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, দুজনেই কিন্তু সেপারেটলি এই দুশো হাজার পাউন্ডের লায়াবিলিটিটা ক্যারি করবে। সো এখানে আপনার কোনো পার্সেন্টেজ আসতেছে না। যদি আপনারা চান ল্যান্ড রেজিস্ট্রিতে আপনাদের শেয়ারটা রেকর্ড করতে চান, এটা আপনারা করতে পারেন সলিসিটরের মাধ্যমে, যে এই প্রপার্টিতে আমার মালিকানা ফিফটি পার্সেন্ট আর আমার পার্টনার মালিকানা ফিফটি পার্সেন্ট, অথবা যদি আপনারা ডিফারেন্ট ওয়েতে শেয়ারটা করতে চান যে হ্যাঁ একজন ফিফটি একজন সেভেন্টি পার্সেন্ট একজন thirty percent, it's up to you. এটা ক্ষেত্রে ব্যাংকের কোনো রেস্ট্রিকশন নাই, এটা আপনারা নিজেরা স্বেচ্ছাচারে করতে পারেন। রেজিডেন্সিয়াল মর্গেজের ক্ষেত্রে ম্যাক্সিমাম চারজন অ্যাপ্লিকেন্ট আপনার অ্যালাউড বা অ্যাফোর্ডেবিলিটি নিতে পারে। আপনাদের বাবা মা যদি বাবা মাকে যদি মর্গেজে নিতে চান অ্যাপ্লিকেশনে নিতে পারবেন। ওনাদের যদি ইনকাম না থাকে তাহলে আপনি অ্যাড করতে পারবেন মর্গেজ অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে, বাট টোটাল অ্যাপ্লিকেন্ট নাম্বার কখনোই আপনার চারজনের বেশি হতে পারবে না।
জি, ধন্যবাদ, সুন্দর করে বলেছেন মোস্তাফিজ ভাই।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, Islamic mortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on zero two zero eight, zero five zero, two four seven eight.